আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফিন্যান্স বিভাগ প্রথম বর্ষের জন্য প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট অর্থাৎ ব্যবস্থাপনা নীতিমালা এই সাবজেক্টের সাজেশন দেব। তো সাবজেক্টটা হচ্ছে 212407 সাবজেক্ট কোড। আমরা সম্পূর্ণ বইটাই আপনাদের ফিন্যান্স বিভাগের ফার্স্ট ইয়ারে যেই দুইটা ম্যাথ সাবজেক্ট রয়েছে, business math sorry principles of accounting এবং প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এই দুইটা বই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের পুরো বইটাই শেষ করানো হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে, আপনারা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। চলুন শুরু করা যাক। কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ এইটা বোঝানোর জন্য আমি অধ্যায়গুলোতে স্টার ব্যবহার করব, তাহলে আপনারা বুঝে নেবেন যে এই অধ্যায়টা আপনাদের জন্য এতটুকু গুরুত্বপূর্ণ। যেমন প্রথম চ্যাপ্টার ব্যবস্থাপনা পরিচিতি, এটাকে 175 স্টার দেওয়া যায়। পরবর্তীতে দ্বিতীয় চ্যাপ্টার ব্যবস্থাপনার স্কুল ও মতবাদ, এটাকে মাত্র 40 স্টার দেওয়া যায়। অর্থাৎ এই দুইটা চ্যাপ্টার যদি কম্পেয়ার করেন তাহলে বুঝবেন যে প্রথম চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় চ্যাপ্টার পরিকল্পনা, এটাকে 116 স্টার দেওয়া যায়। পরবর্তীতে সংগঠন বা সংগঠিতকরণ, এই চ্যাপ্টারটাকে 150 স্টার দেওয়া যায়, 150 স্টার দেওয়া যায়। এরপরে পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান, কর্মী সংস্থানকে 145 স্টার দেওয়া যায়। পরবর্তীতে রয়েছে নেতৃত্ব, নেতৃত্বকে 105 স্টার দেওয়া যায় এবং 7 নম্বরে রয়েছে প্রেষণা, এটাকে 113 স্টার দেওয়া যায়। এরপরে রয়েছে 8 নম্বরে নিয়ন্ত্রণ, এটাকে 119 স্টার দেওয়া যায়। তো স্টারের উপর বেস করে আপনারা বুঝতে পেরেছেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এখন আসি যে যদি শুধু চারটা চ্যাপ্টার আপনাদেরকে পড়তে বলা হয় তাহলে কোন চারটা চ্যাপ্টার আপনারা পড়বেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার প্রথম চ্যাপ্টার, এর পরবর্তীতে এটা পড়া হয়ে গেলে চতুর্থ চ্যাপ্টার পড়বেন, তারপরে পঞ্চম চ্যাপ্টার পড়বেন, তারপরে অষ্টম চ্যাপ্টার পড়বেন, শেষ। এই চারটা চ্যাপ্টার যদি ভালো করে পড়েন, চারটা চ্যাপ্টার যদি ভালো করে পড়েন, এখান থেকেই আপনারা 70 থেকে 90 নাম্বার পর্যন্ত কমন পাবেন। তো মোটামুটি আপনাদের ফার্স্ট ইয়ারের ক বিভাগে 10 নাম্বার অ্যান্সার করতে পারবেন, প্রশ্ন থাকবে টোটাল 12 নম্বরের। খ বিভাগে 20 নাম্বার অ্যান্সার করতে পারবেন, 8টা প্রশ্ন, 4 8 32 নম্বরের প্রশ্ন থাকবে। এরপরে গ বিভাগে 50 নম্বর অ্যান্সার করতে পারবেন, 5 10 50, আর প্রশ্ন থাকবে 8টা প্রশ্ন, অর্থাৎ 8 10 80, অর্থাৎ এখানে 124 নম্বরের প্রশ্ন থাকবে, যার মধ্যে 80 নম্বরে আপনাকে 80 নম্বর আপনি অ্যান্সার করতে পারবেন। 80-র মধ্যে 64 পাইলে A+ আর 32 পাইলে পাস। বুঝতে পারছেন? এই হচ্ছে আপনাদের মার্ক ডিস্ট্রিবিউশন। সো আপনারা যদি মোটামুটি 64 নাম্বার পান তাহলে কিন্তু A+ হয়ে যাবেন। এখান থেকে কমপক্ষে 70 নাম্বার কমন থাকবে, অর্থাৎ এই চারটা চ্যাপ্টার পরেই আপনার A+ সমপরিমাণ নাম্বার কমন থাকবে, অর্থাৎ এর বাইরে আপনাকে আর তেমন কোনোভাবে প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে এই যে চারটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার আপনাকে ভালো করে পড়তে হবে, যেন এইখান থেকে প্রশ্ন করা হলে আপনি কোনো প্রশ্নের অ্যান্সার মিস না করেন। কারণ এইখান থেকে যদি প্রশ্ন করা হয় আর আপনি প্রশ্নের অ্যান্সার মিস করেন, তাহলে কিন্তু আলটিমেটলি ধরা খায় যাবেন, কারণ বইয়ের অর্ধেকটা এমনিতেই আপনারা কম পড়বেন। অর্থাৎ এই চারটা চ্যাপ্টার আপনাকে ভালো করে পড়তে হবে, এর কোনো বিকল্প নয়। আর আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। বিস্তারিত জানতে আমার নাম্বার এখানে দেওয়া আছে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।